হাই বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। যাই হোক, আজকে টপিক থাকবে, এবার সে আপনাকে বোঝাতে চায় যে কতটা ভালোবাসেন উনি। দীর্ঘদিন হয়তো বলতে পারেননি বা আপনারা নো কন্ট্যাক্টে ছিলেন, কিন্তু এবার সে বোঝাতে চান যে কতটা আপনাকে ভালোবাসেন। তো দেখি কি আসছে কার্ডে। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেই মনে করে দেখবেন, যতটুকু আপনার সাথে মিলবে ততটুকু নেবেন, বাকিটা কিন্তু ছেড়ে দেবেন। কারণ নিজের মনে করে পুরোটা ভাবা উচিত নয়, কারণ এটা কারোর পার্সোনাল রিডিং নয়। অনেকের এনার্জি আমাদের কাছে আসে, সেই এনার্জি আমরা বলি। যখন কোনো সিদ্ধান্ত নেবেন অবশ্যই পার্সোনাল রিডিং করিয়ে নেবেন। আর পার্সোনাল রিডিংটা আপনার যাকে পছন্দ তার কাছ থেকেই করবেন, কোনো অসুবিধা নেই। তবে আপনার রিলেশনশিপে যান বা বিয়ে করুন, যে কোনো ব্যাপারে কিন্তু আপনারা নিউমোলজিটা কিন্তু দেখে নেবেন, যেখান থেকেই করবেন বলে নেবেন। কারণ আপনার জন্ম তারিখ যদি অরিজিনাল জানা থাকে তাহলে আপনি কোন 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 ডেটের তারিখের সাথে আপনার রিলেশন করলে আপনি ভালো থাকবেন বা বিয়ে করলে সারা জীবন সুখে থাকবেন, সেটা আমি কিন্তু চার্জ নেই না, সেটা এমনিতেই বলে দিই, ঠিক আছে? তো আজকে যাই হোক, এবার সে আপনাকে বোঝাতে চান যে আপনাকে সে কতটা ভালোবাসেন। এতদিন নো কন্ট্যাক্টে ছিলেন, এবার আপনাকে বোঝাতে চাইছেন যে কতটা আপনাকে ভালোবাসেন। তার মানে দেখি কি আসছে, সোল কার্ডটা দেখে নি। কুইন অফ সোর্স, প্রথমেই the high priestess. প্রচুর বুদ্ধি রাখেন আপনার মানুষটি, কিন্তু স্টাক পজিশনে আছেন। The star, বিয়ের একটা ব্যাপার স্যাপার চলছে। আপনাদের কি বিয়ের কোনো কথাবার্তা চলছে? আপনার বা আপনার পার্টনারের বিয়ের একটা যোগাযোগ দেখা যাচ্ছে। উনি কিন্তু কোনো সেলিব্রেশন করছেন, যে কোনো ভাবেই উনি কিন্তু একটা স্টাক পজিশনে রয়েছেন। উনি কেন এতটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন দেখুন, ওনার পায়ের সামনে কাপগুলো পড়ে আছে, ওনার পিছনে কাপ উনি দেখতে পাচ্ছেন না। উনি এতটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, এখান থেকে উনি বেরোতে চাইছেন, এটাই দেখা যাচ্ছে।
বেরিয়ে আপনাকে বোঝাতে চাইছেন যে কতটা ভালোবাসেন, কারণ আপনাকে বিয়ের প্রস্তাব দেবেন, আপনাকে বিয়ে করতে চাইছেন, চাইবেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। উনি তার জন্য যত লড়াই করতে হয় করবেন উনি, যাই করতে হোক তার বাড়ির লোকের সাথে উনি করতে রাজি, কিন্তু আপনাকে উনি ছাড়তে পারবেন না। এরকম একটা কিন্তু ডিসিশন উনি নিচ্ছেন, উনি কিন্তু এরকম ধরনের চিন্তা ভাবনা করছেন এবং আপনাকে কিন্তু দেখছেন একটা রানীর মতো বা স্টারের মতো, যে ওনার প্রচুর বুদ্ধি, উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, আপনিও হয়তো স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, যার জন্য এই সম্পর্কটা কিন্তু আপনাদের ঘুরে ঘুরে রিপিট হচ্ছে, বা কেউ কাউকে ছাড়া থাকতে পারছেন না, বা কেউ অন্য কারোর কাছে গিয়েও শান্তি পাচ্ছেন না। আপনি হয়তো অনেক কষ্ট পেয়েছেন, এনার মতো স্টাক পজিশনে ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু বেরিয়েছেন, বেরিয়ে আপনি একটা সুন্দর পজিশনে এসেছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজেকে কেয়ারিং করতে শিখেছেন। এই জায়গাগুলো কিন্তু উনি সবটাই ফলো করছেন অনলাইনে বা যে কোনোভাবে খোঁজ খবর নিচ্ছেন, হতে পারে আপনার বন্ধু বান্ধব সব কারোর কাছ থেকে, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। সোল কার্ডে কিন্তু এটা এসছে। আর এখানে নাম্বার যদি বলি, 4 এসছে, 6 এসছে, আর 2 5, এই হচ্ছে নাম্বার আপনার মানুষটির যে কোনো জন্মদিন হোক, যাই হোক না কেন একটা দেখা যাচ্ছে, ঠিক আছে, ভালো কোনো শুভ দিন। তো এবার দেখবো আমি সিচুয়েশন কার্ডে যে এবার সে আপনাকে ভালোবাসা বোঝাতে চান, এবার সে আপনাকে বোঝাতে চায় যে কতটা আপনাকে ভালোবাসেন উনি। দীর্ঘদিন আপনাকে শুধু হয়তো ভেবে গেছেন বা কিছু বলতে চেয়েছেন, মনের কথা বলতে পারেননি। এবার কিন্তু সে আপনাকে বোঝাতে চান যে আপনাকে সে কতটা ভালোবাসেন, ঠিক আছে। এই সিচুয়েশনটা দেখি কি সিচুয়েশনে আছেন। প্রচুর প্রতিযোগিতা, যুদ্ধ, লড়াই বা এরকম ধরনের কিছু দেখা যাচ্ছে এবং উনি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। নাইটের কার্ড এসছে, নাইট অফ সোর্স। উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন। যে কোনো ব্যাপারে একটা জায়গায় উনি ফেসে গেছেন, সেখান থেকে হয়তো বেরোতে পারছেন না, বেরোতে চেষ্টা করছেন প্রচন্ড পরিমাণে। দেখুন হ্যাংম্যান হয়ে রয়েছেন উনি, উনি কিন্তু কোনো জায়গায় ফেসে গেছেন, যার জন্য এইভাবে রয়েছেন। এখান থেকে উনি বেরোতে চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন, কিন্তু উনি পারছেন না। উনি ইমোশনাল বেশি, সেই জন্য হয়তো পারছেন না, বা এমন কোনো জায়গায় এমন ভাবে ফেসেছেন সেখান থেকে বেরোনোটা ওনার কাছে ভীষণ টাফ ব্যাপার হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু উনি হ্যাংম্যান হয়ে রয়েছেন।
তবে আপনাকে যে ভালোবাসেন সেটা কিন্তু উনি বলতে চান। আপনার কাছে অনেক কিছু হয়তো গোপন করেছিলেন সেই মুহূর্তে, এখন কিন্তু উনি আপনাকে বলতে চাইছেন, জানাতে চাইছেন। এখানে দেখুন এসব সোর্স এসছে, নিউ বিগিনিং কিন্তু এখানেও চাইছেন। ওনার যদি কোনো প্রজেক্ট বা আপনার কোনো প্রজেক্টের মধ্যে যুক্ত থাকেন, সেখানে দেখা যাচ্ছে সেটাও কিন্তু একটা গুড নিউজ। আপনাদের কিন্তু রিলেশনটার ব্যাপারেও কিন্তু একটা আবার নতুন করে কন্ট্যাক্ট হবে এবং আপনাদের কিন্তু একটা ভালো সময় আসছে, এটা দেখতে পাচ্ছি। কারণ এবার সে আপনাকে কিন্তু বোঝাবেনই বোঝাবেন যে আপনাকে কতটা ভালোবাসেন, বোঝাতে চান এবং দীর্ঘদিন ধরে হয়তো উনি বলতে পারেননি, এমন সিচুয়েশনে ফেঁসেছিলেন বা ফেঁসে আছেন। এখানে দেখা যাচ্ছে ডেথ কার্ড এসছে। এবার কিন্তু নতুন করে শুরু করতে চাইছেন আপনার সাথে সম্পর্কটা। দীর্ঘদিনের হয়তো অপেক্ষার পর এখন উনি থার্ড পার্টি থেকে হোক বা যে কোনো সিচুয়েশন থেকে হোক উনি কিন্তু বেরোচ্ছেন। বেরিয়ে কিন্তু উনি চাইছেন যে সবকিছুর মোকাবেলা আমি করে নেবো, কিন্তু আমি মানে আপনাকেই চান, এরকম একটা মনের ওনার ইচ্ছা। যেভাবেই হোক আপনাকে বোঝাতে চান যে আপনাকে কতটা সে ভালোবাসেন এবং দীর্ঘদিন আপনাকে শুধু দেখে গেছেন হয়তো, কিন্তু ঠিকভাবে মনের কথাটা সেইভাবে হয়তো বলতে পারেননি। কারণ এখানে জাস্টিস কার্ড এসছে, উনি একটা কোনো কার্মিক রিলেশনের মধ্যে ছিলেন, সেই রিলেশনটা থেকে হয়তো বেরোচ্ছেন, এটাই দেখা যাচ্ছে। অপরচুনিটি যে নেই তা নয়, কিন্তু আপনি আপনার মতো ভালোবাসা হয়তো সে কারো কাছে পাননি। এখানে the sun card এসছে, ভীষণ পজিটিভ কার্ড। এই পজিটিভ সান কার্ড আসা মানে সব দিক দিয়ে কিন্তু পজিটিভ হতে চলেছে বা পজিটিভ ওনার হবে। সব দিক দিয়ে গ্রোথ, সাকসেস, পজিটিভ সবকিছু হবে। কিন্তু উনি ওই যে সোর্সের কার্ড আবার একটা এসছে এখানে, ওখানে কাপসের এসছে, এখানে সোর্সের এসছে, পেজের কার্ড। তো এখানে কিন্তু একটা 18 বছরের ছেলের মতো বুদ্ধির কাজ উনি করে ফেলেছিলেন, যার জন্য ওনাকে এতটা ভুগতে হয়েছে। কিন্তু সেই জায়গা থেকে উনি বেরোতে চাইছেন এবং আপনার কাছে কিন্তু আসতে চাইছেন। উনি প্রচুর পরিমাণে বোঝাতে চাইছেন আপনাকে যে উনি না একটু সেক্সুয়াল ব্যাপারটা বেশি আছে বন্ধুরা, এখানে সেই কার্ডই এসছে, নাইট অফ ওয়ান্ডের কার্ড এসছে। হ্যাঁ, এখানে উনি এই জায়গাটা কিন্তু উনি কন্ট্রোল করতে পারেন না হয়তো, সেই জন্যই এই বিপদটা ওনার হয়েছে। উনি কারো কাছে গিয়ে ফেসে গেছিলেন। তো উনি এবার কিন্তু আপনাকে বলছেন যে আপনাকে যে ভালোবাসেন, আপনি হয়তো ভেবেছিলেন থার্ড পার্টির কাছে গেছে, আপনাকে ভালোবাসে না বা কিছু, হয়তো সাময়িক হয়তো সেটা হয়েছিল ওনার মধ্যে, কিন্তু পরে বুঝতে পেরেছেন যে অরিজিনাল ভালোবাসা কোনটা, আর সেটা কিন্তু উনিও বুঝতে পেরেছেন যে আপনাকে সত্যিকারেরই ভালোবাসে, কারণ উনিও ভুলতে পারেননি আপনাকে, সব কথা মনে রেখে দিয়েছেন। আপনার সাথে যা যা কথা হয়েছে সবাই সবটাই ভাবেন উনি, সবটাই মনে করেন এবং খুব ফোর্সে কিন্তু জাম্প করে আপনার কাছে আসতে চাইছেন এবং ভাগ্যের চাকাটা কিন্তু ঘোরাতে চাইছেন। উনি আপনার ভাইবসটা উনি জানেন, উনি আপনার সংস্পর্শ চাইছেন, আপনাকে একটা আপনার ভাইবসটা উনি পেতে চাইছেন, এটা পরিষ্কার কথা। কারণ উনি বুঝে গেছেন যে থার্ড পার্টি কিন্তু এখানে দেখুন আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, এখানে ইমোশন, প্রচুর ইমোশন কিন্তু উনি এখানে দেখাচ্ছে প্রচুর ইমোশন রয়েছে এবং আনকন্ডিশনাল একটা লাভ ফিল করছেন, নিউ বিগিনিং চাইছেন এই রিলেশনশিপটাতে। কেন চাইছেন নতুন করে আবার শুরু করতে? উনি বুঝতে পেরেছেন যে এই ভালোবাসা কোথাও পাননি উনি। এইরকম আপনি যেভাবে ভালোবেসেছিলেন ওনাকে, যেভাবে ওনাকে কেয়ার করেছিলেন, কেয়ারিং করেছিলেন, যেভাবে একটা মাদারলি নেচার আপনার মধ্যে রয়েছে, যে ভালোবাসাটা আপনি দিয়েছেন সেই জায়গাটা উনি পাননি। সেই জন্য এখন উনি এবার আপনাকে ভালোবাসা বোঝাতে চাইছেন যে আপনাকে সত্যিকারের কতটা ভালোবাসেন সেটাই উনি কিন্তু বোঝাতে চাইছেন। কারণ দেখুন এবার সে আপনাকে কিন্তু বোঝাতে চাইছেন, দীর্ঘদিন ধরে হয়তো অপেক্ষা করেছেন বা এই সিচুয়েশন থেকে বেরোতে পারেননি, তার জন্য আপনাকে বোঝাতেও পারেননি। এখন উনি কিন্তু আপনাকে বোঝাতে চাইছেন যে এই ভালোবাসাটা উনি কতটা আপনাকে ভালোবাসেন সেটা হয়তো আপনাকে জানাতে চান, বোঝাতে চান। কিন্তু আপনি এখন সেটা হয়তো সেই ওনার প্রতি সেই আকৃষ্টটা হয়তো অনেকটা আপনার কমে গেছে, আকর্ষণটা কমে গেছে, ভালোবাসাটাও কমে যায়। আকর্ষণ কমে যাওয়া মানে তো ভালোবাসা কমে যাওয়া, ভালোবাসা কমে যাওয়া মানেই আকর্ষণ কমে যাওয়া। কারণ আপনি আঘাত পেয়েছেন, আপনি কষ্ট পেয়েছেন, আপনি সেই জায়গা থেকে সরে এসছেন, এসে নিজেকে এখন ভালোবাসতে শিখেছেন, আপনি নিজেকে ভালো রাখতে শিখেছেন। হ্যাঁ, তো সেই জায়গাটা উনি চিন্তা করছেন যে আপনাকে আবার কিভাবে সবকিছু বুঝিয়ে যেভাবেই হোক কন্ট্রোল করে উনি নিজেকে সামলিয়ে নিয়ে আপনাকে আবার রাজি করিয়ে আপনার সাথে মিশতে চাইছেন। তো এই জায়গাটা বন্ধুরা একটু দেখে নেবেন, এটাই বলার আমার। আমি প্রত্যেক ভিডিওতে বলি, কারণ দেখুন যা দিনকাল চলছে, ঘরে ঘরে ডিভোর্স, রাত দিন সব কান্নাকাটি চলছে রিলেশনশিপে, তার থেকে ভালো নয় কি এটা জেনে নিয়ে এগোনো? আমি মনে করি এটা বুদ্ধিমানের কাজ। আপনি জেনে নিন আপনার জন্য কোন ডেটটা ভালো, তাহলে তো ওই দুঃখ কষ্টটা আর পেতে হয় না, কাঁদতে হয় না, তাই না? এই জায়গাটা যদি জেনে যান তাহলে কিন্তু অনেকটা আপনারা সাপোর্ট পাবেন এবং অনেকটা কিন্তু সাকসেসও পাবেন। আমি বলবো সাকসেসও কিন্তু হবে। এমন মানুষের সাথে মিশুন যে আপনার সাকসেস হবে, গ্রোথ হবে, আপনি ভীষণ মনের দিক দিয়ে হ্যাপি থাকবেন, ভালো থাকবেন, সুখী হবেন। এরকম একটা মানুষ কিন্তু আপনারা তখন বাঁচতে সুবিধা হবে আপনাদের, যে না বেছে নিতে সুবিধা হবে। এখানে দেখুন সেভেন অফ সোর্স, উনি যার সাথে যে রিলেশনটার মধ্যে ছিলেন বা যে সম্পর্কটার মধ্যে ছিলেন সেটা কিন্তু সেখানে উনি কিন্তু চিটিং হয়েছেন। চিটিং হয়েছেন পরে দেখুন উনি নিজের চোখ বেঁধে রেখেছেন, উনি আর কারোর দিকে দেখতে চাইছেন না। অনেকের সাথে হয়তো উনি সম্পর্ক করেছেন, মিশেছেন, কিন্তু আপনার মতো মানুষ হয়তো উনি পাননি, বা আপনার যে অরা, পজিটিভ অরাটা, সেটা হয়তো উনি কারোর কাছ থেকেই সেটা পাননি, অনুভব করতে পারেননি। সেই জন্য দেখুন এই যে থার্ড পার্টি থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন এবং উনি কিন্তু বোঝাতে চাইছেন যে আপনাকে কতটা ভালোবাসেন, সেটাই কিন্তু উনি এবার বোঝাবেন এই জায়গা থেকে বেরিয়ে এসে। তো আপনাদের অনেকের সঙ্গে দেখা যাচ্ছে এখানে যে জাজমেন্ট চাইছেন, এঞ্জেল কিন্তু জাজমেন্ট দিয়েছেন, অনেকের যোগাযোগ হয়েছে পার্টনারের সাথে, অনেকেই কিন্তু পার্টনারের সাথে এখন দেখা যাচ্ছে কথাবার্তা বলছেন বা ভালো আছেন, এবং আপনিও খুব কষ্ট পেয়েছেন সেই জায়গা থেকে, হয়তো এখন আর সেই জায়গাটা হয়তো আপনার আর অতটা কষ্ট নেই, কিন্তু এই থার্ড পার্টির জন্য যে ক্ষতিটা আপনার পার্টনারের হচ্ছিল, এখান থেকে যদি বেরোন তাহলে কিন্তু আপনার থার্ড পার্টি বেঁচে যাবে, একটা ভালো পজিশন আসবেন। কিন্তু দেখুন আপনাকে মনে করছেন একটা সোলমেট কানেকশন, আপনার সাথে কিন্তু উনি হ্যাপিনেস চাইছেন। এখানে টেন অফ কাপ, দেখুন উনি আপনার সাথে হ্যাপি ফ্যামিলি চান, আপনাকে বিয়ে করতে চাইবেন এবং আপনার সাথে কিন্তু ভালো থাকতে চাইবেন। এই সম্পর্কটা কিন্তু উনি এবার বোঝাবেন আপনাকে যে উনি কতটা ভালোবাসেন, যে আপনাকে কতটা ভালোবাসেন, অথচ কিছু করার ছিল না ওনার। দেখুন উনি কি পরিস্থিতির মধ্যে ছিলেন, প্রচুর ডিপ্রেশন, প্রচুর স্টাক পজিশন, এখনো হয়তো আছে কিছুটা, পুরোপুরি হয়তো থার্ড পার্টি ছেড়ে যায়নি, কারণ থার্ড পার্টির কার্ড কিন্তু এসছে, থার্ড পার্টি এখনো পর্যন্ত হয়তো আছে, তবে সেইভাবে আর আগের মতো হয়তো সেই পাওয়ারটা কমে গেছে তার, বা সেই জায়গাটা হয়তো সে আস্তে আস্তে বেবি স্টেপ ফেলতে ফেলতে বেরিয়ে আসছেন, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। তবে এখানে এমপ্রেসের কার্ড এসছে বন্ধুরা, এমপ্রেসের কার্ড এখানে আপনি বোঝাচ্ছে যে এখানে কিন্তু একটা হিলারকে বোঝায়। এমপ্রেস মানে আপনি কোনো হিলার হতে পারেন, বা ধরুন আপনি কোনো ডাক্তার, নার্স, আপনার পার্টনারও হতে পারে, আপনিও হতে পারেন, কোর্টের জাজ, যে কোনো কিছু। এখন ছেলেরা মেয়েরা সবাই কিন্তু ডাক্তারও হয়, নার্সও হয়, সবকিছুই হয়, কোর্টের জাজও হয়। তাই জন্য এখানে কে আপনারা কি দেখছেন, কে দেখছেন সেটা ম্যাটার করে না, আপনারা যা তার উল্টোটা ভেবে নেবেন। এখানে দেখা যাচ্ছে আপনাকে কিন্তু এটা ভাবা হচ্ছে, বা আপনার পার্টনারও এটা হতে পারে, যেহেতু এটা জেনারেল রিডিং বন্ধুরা, তাই জন্য বলতে পারবো না যে সঠিক কে ডাক্তার, সঠিক কে নার্স বা সঠিক কে এমপ্রেস। তো এমপ্রেস তো একজন মহিলাকে দেখিয়েছে, কিন্তু এই এমপ্রেসের কার্ডে কিন্তু একটা কথা বলা যেতে পারে যে এনার পাওয়ার আছে, পজিশন আছে, ইনি হিলার, সবকিছু ঠিক আছে, কিন্তু এনার সাথে রিলেশনটা কিন্তু ঠিক টিকবে না, রিলেশন টিকবে না। কারণ এনার সাথে ঠিক কিভাবে বোঝাই, আপনারা হয়তো মনে করছেন যে আপনার পার্টনার ইনি রিলেশন বাদে কিন্তু সব দিক দিয়ে ভালো, রিলেশন কিন্তু ভালো নয়। রিলেশনের ব্যাপারটা বা বিয়ের ব্যাপারটা হলে কিন্তু টিকবে না। এরকম কিছু কার্ড আমাদের আছে, আসে, সেটা আমরা বলে দিই যে এই কার্ড আসলে কিন্তু এই সম্পর্ক টিকবে না বা এই রিলেশনটা কিন্তু থাকার নয়। তো ডাইরেক্ট হয়তো অনেক সময় কাউকে বলা যায়, কাউকে বলা যায় না, আমাদের সম্ভব হয় না বা বারণ থাকে বলা। কিন্তু এখানে যেটা এসছে, উনি দেখুন কতটা পেনফুল অবস্থাতে রয়েছেন, সেই জন্য কিন্তু এখন এখান থেকে বেরিয়ে আপনাকে ভালোবাসা বোঝাতে চাইছেন, কিন্তু আপনি এই জায়গা থেকে কিন্তু বেরিয়ে গেছেন। এই জায়গায় আপনি কিন্তু আর নেই, এই জায়গা থেকে আপনি বেরিয়ে গেছেন। এই জায়গা থেকে বেরিয়ে গিয়ে আপনি কিন্তু আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন, আপনি কিন্তু নিজের গ্রোথ চাইছেন এবং নিজের হয়তো ফ্যামিলির দিকে ফোকাসটা দিয়েছেন। সেই জায়গাটা উনি কিন্তু দেখছেন আপনাকে এমপ্রেসের মতো, বা আপনি দেখছেন তাকে এমপ্রেসের মতন। এখানে কিন্তু সম্পর্ক, রিলেশনশিপটা খুব একটা ভালো থাকে না। এই সম্পর্কটা, এই কার্ডটা কিন্তু সেটাই বোঝায়। আর উনি যে থার্ড পার্টির সাথে আছেন, সে থার্ড পার্টিও কিন্তু মহিলা ভালো নয়। তো এখানে এই বোঝানো হলো, আর বেশি কিছু বলতে চাইছি না, অনেকটা হয়ে গেছে, আর কার্ড নেব না। উনি স্টাক পজিশনে রয়েছেন, উনি চিটিং হয়েছেন থার্ড পার্টির দ্বারা, এবং উনি আপনাকে মনে করছেন একটা সোলমেট কানেকশন, কিন্তু আপনার হয়তো এমন পরিস্থিতি আপনি কিন্তু কিছুই করতে পারবেন না তার সাথে বা বেরোতে পারবেন না, আপনি এমন একটা সিচুয়েশনের মধ্যে রয়েছেন। এখানে উনি চোখ বেঁধে রেখেছেন, উনি কিন্তু কাউকেই আর দেখতে চাইছেন না, উনি মনে প্রাণে চাইছেন এখান থেকে বেরোবো, বেরিয়ে আপনাকে হয়তো ভালোবাসাটা বোঝাতে চান যে কতটা ভালোবাসেন আপনাকে। কিন্তু দেখুন, সবসময় যে সেক্সুয়াল সম্পর্কটাই ভালোবাসা বোঝায়, এটা কিন্তু আমার মনে হয় ভুল ধারণা। অনেক পুরুষরাই বা অনেক মেয়েরাই মনে করেন যে সেক্সুয়াল সম্পর্ক করেনি তাহলে কিসের ভালোবাসা, কিন্তু আমি মনে করি এটা সম্পূর্ণ বিপরীত হওয়া উচিত, যে ওটাই জন্যই মনে হয় যে কোনো ছেলেরা বা মেয়েরা যদি যায় তাহলে সেখানে ভালোবাসা নয়, শারীরিক চাহিদাটাই থাকে। ভালোবাসায় শারীরিক চাহিদা আসে না, সেটা আসে, আসবে না কেন, সেটা পরে আসে, কিন্তু আগে হচ্ছে মন, তার মনটাকে জয় করা, তার মনকে পাওয়া। আমি তার মনকে পাবো কি না তা জানলাম না, আগেই শারীরিক সম্পর্ক করে ফেললাম, তাহলে কি সেই ভালোবাসা টিকবে? কখনো টিকবে না। সেই সম্পর্ক কিন্তু এখানে দেখা যাচ্ছে যেখানে একটা শারীরিক চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে ওনার আপনার প্রতি ফিল করছেন, এবং উনি মনে করছেন তার জন্য যে একটা সোলমেট কানেকশন, তার জন্য মনে করছেন একটা পাস্ট লাইফের সম্পর্ক, এইসব নানান কিছু ভাবছেন, আপনার সাথে হ্যাপিনেস চাইছেন, কিন্তু থার্ড পার্টি কিন্তু রয়েছে।
বোঝাতে পেরেছি বন্ধুরা? এবার উনি স্টাক পজিশনে রয়েছেন, স্টাক পজিশন থেকে বেরিয়ে আপনাকে ভালোবাসেন কতটা সেটা বোঝাবেন এবং আপনাকে হয়তো দীর্ঘদিন ধরে মনে প্রাণে চাইছিলেন, সেই আশাটা পূরণ করতে চাইবেন, এটাও হতে পারে। তবে উনি কিন্তু প্রোটেক্টের মধ্যে রয়েছেন, উনি একটা ভয় ভয় অবস্থার মধ্যে রয়েছেন। দেখুন উনি এত ভয়ে রয়েছেন কেন, এত পেনফুল অবস্থা। দেখুন গোটার মধ্যে ডেকে এসেছি, পেনফুল অবস্থা। দেখুন ওনাকে কি অবস্থার মধ্যে রাখা হয়েছে। উনি মনে করছেন আমাকে একটা জেলখানায় যেন আটকে গেছে, আমি এখান থেকে বেরোতে পারছি না, এত পেনফুল অবস্থা। আপনাকে দেখছেন দেখুন নাইন অফ পেন্টাকেলের, এই কুইন অফ পেন্টাকেলের জায়গা, একটা রানীর মতো বা একটা রাজার মতো। তো এই জায়গাগুলোতে দেখুন যেটা বোঝা যাচ্ছে যে আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, সেটা বুঝতে পেরেছেন। আপনি কেয়ারিং নেচারের, আপনার হয়তো সমস্ত কিছু দিক দিয়ে ভীষণ একটা ভালো গুণ রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু উনি বুঝতে পারছেন। সেই জন্যই কিন্তু উনি আপনাকে ভালোবাসাটা বোঝাতে চান বা জানাতে চান যে আপনাকে অনেকটা ভালোবাসেন উনি। যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, আমার পাশে এইভাবে থাকবেন। আজকের মতো টাটা।